আজকে আমাদের আলোচনা মুরিয়া জনজাতির কিছু অদ্ভুত সামাজিক রীতিনীতি নিয়ে। মুরিয়া অল্প বয়স থেকে যৌনতাকে জড়িয়ে ধরে। যুবকদের ঘুটল নামক মিশ্র লিঙ্গ ছাত্রাবাসগুলিতে প্রেরণ করা হয়, যেখানে তারা নিকটবর্তী অঞ্চলে বাস করে এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত হওয়া এবং সহবাসের প্রত্যাশা করা হয়। এই প্রত্যাশা গ্রুপ সেক্সে প্রসারিত হয় না, যা নিরুৎসাহিত হয়। কিছু ঘটুলের মধ্যে কৈশোর ও কিশোরীদের একচেটিয়া সম্পর্ক যুক্ত করা হয়। অন্যদের মধ্যে তারা তাদের অংশীদারদের সাথে সংবেদনশীলভাবে জড়িত হতে নিরুৎসাহিত হয় এবং যারা তিন রাতের বেশি একসাথে থাকে তাদের শাস্তি দেওয়া হয়। যদিও সহবাসের জন্য গোপনীয়তা রাখা গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত হয়, তবে এটি প্রয়োজনীয় হিসাবে বিবেচিত হয় না। বাগদানের আগে মুরিয়া পুরুষরা নির্দ্বিধায় তাদের মামাতো বোন এবং পিসতুতো বোনের সাথে যৌন মিলনে লিপ্ত হতে পারে, যখন মহিলারা তাদের পিসতুতো ভাই বা মামাতো ভাইয়ের সাথে একই আচরণ করতে পারে। মহিলারা নির্দ্বিধায় একে অপরের স্থান দখল করতে পারে, যা যৌন রসিকতাগুলির বিনিময় করতে পারে। এটি একটি প্রথা যা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আরও সাধারণ হয়ে ওঠে। মুরিয়া সাধারণত দেরি করে বিয়ে করে এবং যৌতুক দেয় না। তাদের নিজেদের বংশের মধ্য থেকে তাদের বিবাহ করার অনুমতি নেই, যদিও একজন মুরিয়া লোক তার খুড়তুতো বোনকে বিয়ে করতে পারে। মামাতো ভাইয়ের বিয়ে সাধারণ। মুরিয়া পুরুষরা সাধারণত মামাতো বোন ও পিসতুতো বোনকে বিয়ে করে থাকে।